আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবার মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটির বিষয় হলো হাশরের মাঠে ক্ষমা লাভের দোয়া। হাশরের মাঠে সবাইকে দাঁড়াইতে হবে, উপস্থিত হতেই হবে, সেটা কোনো মার নেই, সেটা কোনো ছাড় নাই। তো হাশরের মাঠে ক্ষমা লাভের দোয়া হাদিস থেকে সেই দোয়াটি ইনশাআল্লাহ আপনাদেরকে সম্মুখে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। তো প্রিয় দর্শকেরা, হাশরের মাঠে ক্ষমা লাভের দোয়া, সেই দোয়াটি হলো, আপনারা অবশ্যই লিখে নেবেন, মুখস্থ করবেন, নামাজের পর ইনশাআল্লাহ আমল করবেন, জিকির করবেন। যে দোয়াটি হলো রাব্বানা রাব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আমি আবার বলতেছি, রাব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এর অর্থ, হে আল্লাহ, যেদিন হিসাব হবে সেদিন আমাকে এবং আমার পিতামাতাকে এবং মুমিনদেরকে ক্ষমা করুন। সুবহানাল্লাহ, এটা ইম্পর্টেন্ট পাওয়ারফুল দোয়া। তো সেটা আপনারা মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনেকে জানেন যে আমি জিন জাদু বান ইত্যাদি বিষয়ে চিকিৎসা দিয়ে থাকি, যারা আক্রান্ত আছেন তারা সঠিক কোরআনের চিকিৎসা নিতে এই ভিডিওর পাশে নাম্বার দিয়ে হয়েছে, আপনারা যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।